আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো সহজ নিয়মে কামিজ কাটিং কিভাবে করা যায়। তো এখানে আমি একটি থ্রি পিসের কাপড় নিয়েছি, দু ভাঁজে চার পাট করা রয়েছে। তো প্রথমে আমাদের শোল্ডারের মাপটি নিতে হবে, এখানে ছয় ইঞ্চি। আরমোলের মাপটি নেব এখানে সাত ইঞ্চি। এখানে হিপের ফাড়া অংশটির জায়গায় আমি উনিশ ইঞ্চিতে দাগ টেনে নিলাম। এখানে মাঝ বরাবর এখানে পেটের মাপটিতে দাগ টেনে নিচ্ছি। তো এখানে আমার কোমর হবে চল্লিশ ইঞ্চি, দশ দুগুণি বিশ, বিশ দুগুণি চল্লিশ, আর এক ইঞ্চি আমি বেশি দিয়ে নিয়েছি, মানে দশ থেকে এগারো ইঞ্চি নিয়েছি। আর এখানে বারো ইঞ্চি, এক ইঞ্চি বডির জায়গায় বেশি দিলাম, হিপের জায়গাও এক ইঞ্চি আমি বেশি দিলাম কোমর তুলনায়। তাহলে কোমরে আমাদের এক ইঞ্চি কম থাকবে, হিপের জায়গা এবং বডির জায়গাটি সমান হবে। তো এখন দাগ অনুযায়ী আমরা কাটিং করে নেব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কমেন্ট করতে ভুলবেন না, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো এখন আমাদের ঘেরের জায়গাটি রাখছি আমি চব্বিশ ইঞ্চি। তো এখানে নিচের কোনাটি যেন না ঝুলে যায় সেজন্য আমি সমান করে কেটে নিলাম। তো আমার হিপের জায়গাটি চিহ্ন দিয়ে নিলাম। এখন গলাটি বাকি রয়েছে, এখানে দুই ইঞ্চিতে দাগ টেনে নেব। যে যেরকম ডিজাইন পরতে ভালোবাসে সেরকম করে গলা করতে পারবেন। তো আমি এখানে গলা যেভাবে, গলায় যেহেতু বুকের মধ্যে কাজ ছিল সে অনুযায়ী আমি গোল করে কেটে নিলাম। আপনারা চাইলে অন্য ডিজাইনও দিতে পারেন। তো এখন আমাদের হাতার কাপড়টি কাটিং করতে বাকি থাকলো। এখানে দুটি কাপড়, এখানে দুটি হাতার কাপড় রয়েছে, একসাথে এভাবে মাঝ বরাবর ভাঁজ দিয়ে নেব। আর হাতার লম্বায় যে যতটুকু দিতে চান সেই অনুযায়ী আপনারা হাতাটি কাটিং করতে পারবেন। তো আমি এখানে ষোলো ইঞ্চি হাতাটি কাটিং করব। তো এখানে রাউন্ড ডাউন দেওয়ার জন্য এখানে আমি তিন ইঞ্চিতে দাগ টেনে নিলাম।
এখানে হাতার ঢলা হবে আমার এগারো ইঞ্চি, আমি বারো ইঞ্চিতে দাগ টেনে নিলাম, মানে ছয় ইঞ্চি অর্ধেক। তোমার হাতাটি কাটিং করা হয়ে গেল। এই যে দেখুন, খুব সহজেই অল্প সময়ের মধ্যে কাটিং করে নিলাম। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।